মাসিক রাশিফল মে মাস দু হাজার পঁচিশ। আজকে আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে, এই মে মাস কেমন কাটবে, স্বাস্থ্য, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম, এই মে মাসে কেমন থাকবে মিথুন রাশির এই সম্পর্কে তুলে ধরব। এবং তার সাথে বলবো গ্রহদের অবস্থান এই মাসে অনেকগুলো বড় পরিবর্তন হচ্ছে। দেবগুরু বৃহস্পতির পরিবর্তন হচ্ছে, রাহু কেতু পরিবর্তন করবে। তারপরে মাসের শুরুতে রাশির অধিপতি বুধ রাশি পরিবর্তন করবে এবং সূর্য মাসের মাঝখানে পনেরো তারিখে আবার সূর্য রাশি পরিবর্তন করবে। কীরকম প্রভাব পড়বে মিথুন রাশির উপর এ বিষয়ে তুলে ধরবো। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এবং যারা বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে বহু মিথুন রাশি সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, তাদের জন্য খুব ভালো হবে। তবে আমি কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্র রাশি অনুসারেই দেখবেন। মিথুন রাশির ক্ষেত্রে মে মাসে গ্রহদের অবস্থান এরূপ। রাশির উপর যে মঙ্গল ছিল, মঙ্গল তো সরে চলে এসছে, দ্বিতীয় ঘরে নিচ অবস্থায় রয়েছে কর্কট রাশিতে, এবং রাশির চতুর্থ ঘরে কেতু রয়েছে। তো কেতু এই আঠারো তারিখে রাশি পরিবর্তন করবে, রাহু কেতু রাশি পরিবর্তন, কেতু চলে আসবে তৃতীয় ঘর যেটা সিংহ রাশি, এবং রাহু চলে আসবে আঠারো তারিখের পর ভাগ্যের ঘরে যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর কর্মের ঘর যেটা মীন রাশি, যেটা দশম ঘর, এই ঘরে অবস্থান করবে শনি এবং শুক্র। আর ছ তারিখে আবার বুধ রাশি পরিবর্তন করে নেবে, বুধ চলে আসবে একদম লাভের ঘরে। রাশির অধিপতি বুধ যেরকম রাশির অধিপতি সেরকম আবার চতুর্থ ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করবে ছয় তারিখ থেকে। এবং দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি আবার চোদ্দো তারিখে পনেরো তারিখ চোদ্দো তারিখ পর্যন্ত থাকছে, পনেরো তারিখে আবার রাশি পরিবর্তন করে রাশির উপর অবস্থান করবে। আবার সূর্য সূর্য লাভের ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, সূর্যেরও পরিবর্তন হয়ে যাবে। পনেরো তারিখে সূর্য চলে আসবে দ্বাদশ ঘরে। সূর্য হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পরাক্রমের ঘর, পুরুষার্থের ঘর, যোগাযোগের ঘর, ছোট ভাই বোনের ঘর, এই ঘরের অধিপতি হয়ে দ্বাদশে অবস্থান করবে। ডকুমেন্টেন্সির ঘর যেটা তৃতীয় ঘর। তো এইরূপ হচ্ছে গ্রহদের অবস্থান এই মিথুন রাশির ক্ষেত্রে মে মাসে। তো সবার প্রথম স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। মিথুন রাশির শরীর স্বাস্থ্য কেমন কাটবে থাকবে আর কি এই মাসে। রাশির অধিপতি বুধ ছ তারিখ পর্যন্ত কর্মের ঘরে থাকছে, তারপরে লাভের ঘরে চলে আসবে এবং সূর্যের সাথে জুতি তৈরি হবে, বুধাদিত্য যোগ। এবং সূর্য পনেরো তারিখ পর্যন্ত থাকছে, তারপরে দ্বাদশ ঘরে চলে যাবে।
আর পঞ্চমপতি শুক্র কর্মের ঘরে অবস্থান করছে। শরীর স্বাস্থ্য ওরকম কিছু হবে না, তবে যাদের মাইগ্রেনের ব্যথা রয়েছে, চোখজনিত সমস্যা এবং ত্বকের সমস্যা, এইগুলো সমস্যা দেখা দিতে পারে, কিংবা যারা ভুগছেন এইগুলো সমস্যায় এদিক থেকে যথেষ্ট সাবধান। ত্বকের সমস্যা, মাথা ধরা, মাথা যন্ত্রণা এগুলো হতে পারে, কিংবা চোখের সমস্যা হয়ে যাবে। তবে বিশেষ করে নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি খাওয়া দাওয়ার দিকে, যে খাওয়া দাওয়াটা সময় মতন করতে হবে, বাইরের ফাস্টফুড না খাওয়াই ভালো, এদিকে যথেষ্ট মানে খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক থেকে যদি মিথুন রাশির সম্পর্কে বলি, তো শিক্ষার দিকটা কিন্তু যথেষ্ট ভালো যাবে, একটা কনফিডেন্ট আত্মবিশ্বাস যথেষ্ট থাকবে মনের মধ্যে। কারণ ছ তারিখের পর যখন বুধ রাশির অধিপতি চলে যাবে একদম ওই লাভের ঘর, যেটা একাদশ ঘরে উচ্চ সূর্যদের সূর্যদেবের সাথে অবস্থান করবে, তখন কিন্তু রাশির অধিপতি এবং সূর্য যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তার দৃষ্টি একদম ডাইরেক্ট পড়বে পঞ্চম ঘরে, যেটা হচ্ছে শিক্ষার ঘর। এই জায়গাটা কিন্তু খুব ভালো, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো মাস এই মে মাস এই মিথুন রাশির ক্ষেত্রে। সেটা উচ্চশিক্ষা হতে পারে, প্রাথমিক শিক্ষা হতে পারে, এদিক থেকে যথেষ্ট ভালো। যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন সরকারি হিসেবে, তাদের জন্য যথেষ্ট ভালো যে সমস্ত ছাত্রছাত্রীরা। এবং এরপরে যখন আবার দেবগুরু বৃহস্পতি চলে আসবে রাশির উপরে, এবং রাহুও যখন চলে আসবে আবার নবম ঘরে, তো নবম ঘর থেকে কিন্তু দূরযাত্রা এবং উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে, এবং সূর্যও চলে যাবে হচ্ছে দ্বাদশ ঘরে, অর্থাৎ বিদেশে যাওয়ার জায়গাটা পড়াশোনার জন্য এটা কিন্তু মসৃণ হতে মসৃণ হবে। বিশেষ করে যারা টেকনিক্যাল লাইনগুলোতে রয়েছেন, যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য খুব ভালো সময়। প্রাথমিক শিক্ষার্থীদেরও জন্য যথেষ্ট ভালো সময়, পড়াশোনার দিকে বিশেষ আগ্রহী হবে। এবং যারা সরকারি এক্সামে বসছেন, ভালো কোচিংয়ের দরকার, কোচিংয়ের টিচারও এই সময় পাওয়া যাবে, কিংবা যারা সরকারি এক্সামে বসছেন তাদের জন্য অনুকূল অবস্থা, খুবই ভালো সময়। প্রেম ভালোবাসার কথা যদি বলি, তো পঞ্চম ঘর হচ্ছে শুক্রের ঘর। শুক্র হচ্ছে মূল ত্রিকোণ রাশি তুলা রাশি এবং উচ্চ অবস্থায় কর্মের ঘরে অবস্থান করছে, সঙ্গে রাহু, তারপরে হচ্ছে শনি এবং বুধ থাকছে হচ্ছে ছয় তারিখ পর্যন্ত রাশির অধিপতি, তারপর তো বুধ আবার সরে যাবে। তো কর্মক্ষেত্রে কিন্তু প্রেম ভালোবাসার জিনিসটা খুব উঠে আসছে। উচ্চ উচ্চ শুক্র রাহুর সাথে অবস্থান করবে, সঙ্গে শনি, অতএব কর্মস্থলে প্রেম ভালোবাসার জায়গাটা খুব দেখা দিচ্ছে এবং ত্রিকোণ জিনিসটাও উঠে আসছে, এই জিনিসটাও উঠে আসছে। এদিক থেকে যথেষ্ট সাবধান এবং নিজের চারিত্রিক দিকটাও উঠে আসছে, যে বেপার বেপরোয়া প্রেম ভালোবাসা দেখবে তো দেখবে কি হয়েছে, কারণ রাহু থাকছে এখানটাতে, যার জন্য নিজের চরিত্রের দিক থেকে যথেষ্ট সাবধান। তবে পনেরো তারিখের পর থেকে যখন দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করবে, তখন কিন্তু আবার সমস্ত কিছু নর্মালের দিকে আসবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও তো না, প্রেম ভালোবাসা পিতামাতার উপরে তো আর কিছু নাই। তো এই সময়কালে সন্তানের প্রতিও পিতামাতাদের যথেষ্ট প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে এবং সন্তানেরও পিতামাতার উপর প্রেম ভালোবাসার যথেষ্ট দায়িত্ব, কর্তব্য, এই সমস্তগুলি যথেষ্ট বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন নিয়ে যদি বলি এই মিথুন রাশির ক্ষেত্রে, তাহলে দেবগুরু বৃহস্পতি হচ্ছে দাম্পত্য, যেটা সপ্তম ঘর, সপ্তম ঘরের অধিপতি এতদিন দ্বাদশ ঘরে অবস্থান করছিল, তো লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট অবনতি করা ছিল। এবার রাশির উপর অবস্থান হবে পনেরো তারিখ পর থেকে। তো রাশির উপর যখন অবস্থান হবে দেবগুরু বৃহস্পতির এবং নিজের রাশি সপ্তম ঘর যেটা ধনুরাশিকে দেখবে, এই সময় থেকে সাংসারিক জীবনে যথেষ্ট সুখ শান্তি যথেষ্ট ফিরে আসবে এই মিথুন রাশি। যেটা বিগত দিনে যদি অশান্তি গণ্ডগোল হয়ে থাকে তাহলে সংসার জীবন যথেষ্ট মধুর একটা সময় আসতে যাচ্ছে। যদি লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য অসুস্থর দিকে থাকে তাহলে সেইগুলো যথেষ্ট ইমপ্রুভ হবে। এবং তার সাথে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহ সম্পূর্ণ হচ্ছিল না, তো এরকম সম্পর্ক বা সম্বন্ধ আসাও কিন্তু চালু হয়ে যাবে এবং সেটা কিন্তু বিয়ের পিঁড়ি পর্যন্ত গড়াবে, ডেট ফিক্সড হয়ে যাবে, এরকম কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। যদি প্রণয় ঘটিত কোনো সম্পর্ক থাকে সেই সম্পর্কও কিন্তু বিয়ের সম্পর্কে পরিণত হতে পারে। খুব সুন্দর সময় এই সময় হতে যাচ্ছে বিবাহের দিক থেকে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ দেবগুরু বৃহস্পতির রাশি যেটা কর্মের ঘর মীন রাশি, এই ঘরেই কিন্তু শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে। শুক্র হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি, প্রেম ভালোবাসা এই ঘর থেকে দেখা হয়। আর শুক্র কর্মের ঘরে উচ্চ অবস্থায় রয়েছে, আর দেবগুরু বৃহস্পতি ওই মিথুন রাশিতে অবস্থান, রাশির উপর অবস্থান করে নিজের দাম্পত্য জীবনের ঘরকেই দেখছে। মিথুন রাশির ক্ষেত্রে যদি ভাগ্য এবং কর্ম সম্পর্কে বলি তাহলে বলা মানে অধুরা থেকে যাবে। খুব ভালো, খুবই ভালো একটা সময় এই মিথুন রাশির ক্ষেত্রে। কারণ পঞ্চম ঘরের অধিপতি হচ্ছে শুক্র, কর্মের ঘরে উচ্চ অবস্থা অবস্থান করবে একদম একত্রিশে মে পর্যন্ত, এবং সঙ্গে রাহু, রাহু আঠারো তারিখ পর্যন্ত থাকছে, তারপর তো রাহু চলে আসবে ভাগ্যের ঘরে। তো ভাগ্যের ঘরে আমি এর আগেও বলেছিলাম যে কোনো যদি পাপ গ্রহ, পাপী গ্রহ এই ত্রিকোণে অবস্থান করে তখন কি হয় যে নিজের অশুভতাটাকে ফেলে দেয়, মানে অশুভতাটাকে নষ্ট করে দিয়ে নিজে কিন্তু শুভ হয়ে যায় এবং ওই ঘরটাকে ইফেক্ট করে। কিন্তু যে ঘরটাতে অবস্থান করবে রাহু সেটা কিন্তু হচ্ছে কুম্ভ রাশি, আর কুম্ভ রাশির অধিপতি শনি, আর তার মধ্যে হয়ে গেছে রাহু ছায়া গ্রহ। তাহলে রাহু কিন্তু ওই শনিকেই বল দিবে, যেহেতু ছায়া গ্রহ শনির স্বরূপ ধারণ করবে এবং শনিবদ রাহু বলা হয়, তো শনিকে কিন্তু যথেষ্ট বল দিয়ে দিবে। এবার শনি তো কর্মের ঘরে অবস্থান করছে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে, তো কর্মের ঘর হচ্ছে মীন রাশি, এখানটাতে শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে, আর কর্মের ঘরের অধিপতি পনেরো তারিখের পর থেকে রাশির উপর অবস্থান করবে। আর এদিকে শুক্র পঞ্চমপতি হয়ে একদম কর্মের ঘরে অবস্থান করছে, সেটাও আবার কি পনেরোই মে পর্যন্ত থাকবে হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, শনির এই নক্ষত্র। আর পনেরোই মের পর থেকে চলে আসবে আবার একদম রেবতী নক্ষত্রে, সেটা কিন্তু বুধেরই নক্ষত্র। অর্থাৎ শনিও পরম মিত্র, আবার বুধও পরম মিত্র, উচ্চ অবস্থা অবস্থান করবে একত্রিশে মে পর্যন্ত এই কর্মের ঘরে শুক্র। আবার অন্যদিকে কি শনি, শনি ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করবে, তাও আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। অর্থাৎ কর্মের ক্ষেত্রে একটা জবরদস্ত ভাগ্যের সঙ্গ পাবে এবং না হওয়া কাজ ভাগ্যের দ্বারা এগিয়ে যাবে। অর্থাৎ কর্ম যদি দশ কদম এগিয়ে যায় তো ভাগ্য কুড়ি কদম এগিয়ে যাবে। অর্থাৎ ভাগ্য কিন্তু কর্মের সাথে দৌড়াবে এবং কর্মের আগেও চলে যাবে। এই রকম পরিস্থিতি কিন্তু এই মিথুন রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। খুবই খুবই একটা ভালো সময়, ভাগ্যের সঙ্গ মানে যথেষ্ট পাবে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে রাশির উপর অবস্থান করছে এবং রাহু যে ট্রানজিস্ট করে একদম চলে আসবে ভাগ্যের ঘরে, তখন কি হবে যে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি ওই ভাগ্যের ঘরে পড়বে, তাহলে ভাগ্যের ঘরও মজবুত হলো এবং রাহুর উপর দৃষ্টি পড়ছে, অর্থাৎ যথেষ্ট ভালো শুভ ফল পেতে যাচ্ছে এই মিথুন রাশি। তো যাই হোক, এখনও সেই সময়টা আসেনি, এই ভিডিওটা দিব আমি যে মিথুন রাশির এই ট্রানজিট যেটা হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এবং রাহু আর কেতুর যে একটা যে পরিবর্তন হতে যাচ্ছে, কতটা কোন দিক থেকে ভালো হবে এ সম্পর্কে খুব তাড়াতাড়ি ভিডিও আসছে মিথুন রাশির। তবে যে সময়টা মে মাসে তৈরি হচ্ছে, খুব ভালো সময় তৈরি হচ্ছে কর্মক্ষেত্রে, যে কোনো কর্মে সফলতা পাবে এই মিথুন রাশি। ছয় তারিখের পর বুধ চলে আসবে, রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করবে এবং সূর্যের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে ভাগ্যের ঘরে এবং তাদের দৃষ্টি পড়ছে পঞ্চম ঘরে। পঞ্চম ঘরটা কি? মা লক্ষ্মীর ঘর। পঞ্চম ঘর থেকে বৃদ্ধি জিনিসটাকে দেখা হয়, লাভ জিনিসটাকে দেখা হয়। তাহলে লাভের ঘরে বসে লাভ লাভ জিনিসটাকে বুঝাচ্ছে কিন্তু, অতএব একাধিক লাভের রাস্তা থাকছে এই মিথুন রাশির এই মে মাসে। তবে এটাও ঠিক যে সূর্যের সাথে অবস্থান করবে লাভের ঘরে পনেরো তারিখ পর্যন্ত, তারপরে সূর্য চলে যাবে দ্বাদশ ঘরে। সূর্য হচ্ছে কি তৃতীয় ঘর, কাগজপত্রের ঘর, যে কোনো কাজ কাগজপত্র নিয়ে করতে হবে। যদি এক টাকা ইনকাম হয় সেটাও কিন্তু লিখে রাখতে হবে, যদি এক টাকা খরচা হয় সেটাও লিখে রাখতে হবে, কারণ শনি কিন্তু আবার কর্মের ঘরে অবস্থান করছে, শনি কিন্তু অনুশাসন প্রিয়। রাশির অধিপতি বুধের অবস্থান যথেষ্ট ভালো। বুধ কি ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। তো বুধ তো ম্যানেজমেন্ট করবে, কর্ম করবে কে? শনি। শুক্র অবস্থান করছে উচ্চ অবস্থায়, প্রতিভা জিনিসটা উঠে আসবে। আর রাহু কি? রাহু অ্যাম্বিশন দিবে, চিন্তা দিবে যে চলো এগিয়ে চলো, স্বপ্ন দেখাবে বড় বড়, যেইভাবে কাজ করো, এই এটা চাই ওটা চাই। তো এই যে একটা স্বপ্ন, স্বপ্নের পিছনেই তো মানুষ ছুটে। আর যদি কেউ স্বপ্ন দেখে নেয় তাহলে রাতের ঘুমও তো হারাম হয়ে যায়। এই জিনিসটাই কিন্তু হবে এই মিথুন রাশির ক্ষেত্রে। খুবই একটা কর্মের দিক থেকে খুবই ভালো জায়গা পেতে যাচ্ছে এই মিথুন রাশি। যোগ্য সময়, খুব ভালো সময় যে কোনো কাজে। ভূমি সংক্রান্ত কাজের সাথে যে কাজগুলো জড়িয়ে রয়েছে সেই কাজগুলো ভালো হবে। রাস্তাঘাট, তারপরে বড় বড় বিল্ডিং যেটা দিনের পর দিন, বছরের পর বছর লং টাইম ধরে চলে আসছিল, দীর্ঘদিন ধরে চলে আসছে, এই এই সমস্ত কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বা এই সমস্ত কাজে যারা মাল সাপ্লাই করছেন খুব ভালো সময়। সরকারি কিংবা বেসরকারি কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, বা বেসরকারি বেসরকারি কাজে যারা চেষ্টা করছে তাদের জন্য যথেষ্ট ভালো। সফটওয়্যার কিংবা টেকনিক্যাল লাইনে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। লাভের ঘরে রাশির অধিপতি সূর্যের সাথে অবস্থান খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন, যারা বহুদিন ধরে বিল পাচ্ছিলেন না, সেই সমস্ত জিনিসও উদ্ধার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মে মাসে। একটা গোল্ডেন টাইম মে মাস এই মিথুন রাশির জন্য হতে যাচ্ছে, সব দিক থেকে ভালো কর্মের ক্ষেত্রে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, নতুন কোনো কাজে চুক্তি হবে।
তবে এটা ভুললে চলবে না, শনি কিন্তু কর্মের ঘরে বসে রয়েছে, অতএব অনুশাসনের মধ্যেই করতে হবে, সময়ের মধ্যে করতে হবে, দেহে আলস্য নিয়ে আসা যাবে না এবং কর্মক্ষেত্রে নিচু তলার লোককে কোনো সময় অসম্মান করা যাবে না। কর্মক্ষেত্রে যার যেটা সম্মান তাকে সেই সম্মানই দিতে হবে এবং তার সাথে ঠকানো জিনিসটা যাবে না, মিথ্যার আশ্রয় দেওয়া যাবে না বা মিথ্যার সাথে চলা যাবে না। কারণ শনির সাথে রাহু যে কদিন আঠারো তারিখ পর্যন্ত থাকবে, শর্টকাট জিনিসটাও নিয়ে চলে আসবে, বেআইনি জিনিসটাও নিয়ে চলে আসবে, যেদিকে মাথা লাগিয়ে দিবে, বেআইনি পথে ইনকামের ইনকাম করতে হবে, শর্টকাট পদ্ধতিতে করতে হবে, এগুলো করলে কিন্তু তখন বিপরীত ফল পাবে। আর কর্মের ঘরে শনি অবস্থান করবে এক দুদিন না, অনেক দিন, বহুদিন পর্যন্ত, প্রায় আড়াই বছর পর্যন্ত এখানে অবস্থান করবে। অতএব ধর্মপথেই কর্ম করতে হবে, তাহলে যথেষ্ট উন্নতি এই মিথুন রাশি পাবে। তো মিথুন রাশি এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। আর পিতাকে যথেষ্ট সম্মান করবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা অবশ্যই নেবেন এবং তার সাথে গণেশজির আরাধনা, গণেশজির দর্শন করবেন, দুর্বা অর্পণ করবেন বুধবার করে, তাহলেই যথেষ্ট। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও মিথুন রাশি সম্পর্কে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে বুঝেন, জ্যোতিষীকে ভালোবাসেন, অবশ্যই তাদের জন্য এই ভিডিও খুবই ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।